হরে কৃষ্ণ। আমাদের আজকের আলোচ্য বিষয় জগৎগুরু শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবগণের ভজন চাতুরী। এটি কি? আমরা গোস্বামীগণের ভজন চাতুরীর কথা বিভিন্ন গ্রন্থাদির মাধ্যমে জানতে পারি, রূপানুগত্য, হ্যাঁ, রাধাদাস্য ইত্যাদি। কিন্তু শ্রীল প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবগণের ভজন চাতুরী এটা একটা বিশেষ জানার বিষয়। এটা হলো যে গুরুতত্ত্বের সাথে যুগপদ অভিন্নত্ববোধে গৌরসুন্দর এবং রাধাকৃষ্ণের রম্য উপাসনা, এটাই হলো গৌড়ীয় বৈষ্ণবদের, শ্রীল প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবদের ভজন চাতুরী। আপনারা এটা দেখতেই পারেন যে আমাদের মন্দিরে যে আরতি হয় সেখানেও গুরুপাদ পদ্মের আরতি, তারপরে গৌরসুন্দর, তারপরে রাধাকৃষ্ণ। আহ্নিক, সেখানেও গুরুমন্ত্র, গৌরমন্ত্র, তারপরে কৃষ্ণমন্ত্র, কামগায়ত্রী আদি। অর্চন যদি দেখেন সেখানেও গুরুদেবের অর্চন, গৌরসুন্দরের অর্চন, রাধাকৃষ্ণের অর্চন। ভোগরাগের ক্ষেত্রেও সেই গুরুদেবের, গৌরসুন্দরের, রাধাকৃষ্ণের। তো এইটাই হলো গৌড়ীয় মঠের বা প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবগণের ভজন চাতুরী। অনেক সম্প্রদায় আছে, বৈষ্ণব সম্প্রদায় অনেক আছে, যেখানে এই গুরুদেবের সাথে মানে গুরুতত্ত্বের সাথে গৌরসুন্দর এবং রাধাকৃষ্ণের যে অভিন্নত্ববোধে যে রসময়ী উপাসনা বা রম্য উপাসনা, অনুরাগময়ী উপাসনা, এটা পাবেন না। এটাই হলো শ্রীল প্রভুপাদের ধারায় গৌড়ীয় বৈষ্ণবদের ভজন চাতুরী। হরে কৃষ্ণ।